জাহার গে গতে আশাই আলে হপাই আপ জতো কে আর নাওয়া ব্লগ ভিডিওরে সগুন দারাম তো নয় নিত আয়ুপের সাড়ে পাঁচটা কি পনেরো ছটা বাজার আদালে কটির বাজার সব বাজার সব বলতে ডাক্তার ঠিক নেলে চালান তিহিং ই মানে মতা বহরে টেনশন আলটার সে চেন চি চো বাহা তো চলো চালাও হয়ে লেন আডি দিন চালাও

তো ওড়া দলের চাবি হটোক চাবি আজটে আর নেপে এখন টোটো তিন রাস্তারে গোটা মহাসম চাল গোটা টোটো থেকে পে আলে তো বিশেষ করে আরও দমে টোটো তো কানালে ক্লিনিক আর নিত প্রসেসিং কানা। নেন হেলেন খাই বতরো আন তিন চার মাস তো তুদ চা তখন হল আবার সেই হে হয়ে কাম তে তো নিয়ে আবার তো ডাটা রেনা প্রবলেম তো বাং নিয়ে আবার তো মোচা রে প্রবলেম জোহারে বানার সাথ ধারে রে ঘাও লেখা মানে ইনফেকশন লেখা হয়ে কেন তো ডাক্তারে লাই দেন নয় ইনফেকশন তো বাং কেন বডি রে মিটান কেমিক্যাল রিলিজ কেন ওনার খাতির তে নৌকা হয়ে আদা নয় ইয়ে মানে প্রপার মেডিসিন তো বানু তো দেখি ট্রিটমেন্ট চালু হয়ে ডাক্তার নিয়ে মেডিসিন হাতা হয়ে তারপরে চলো

কারণ ইংবা হিনা নিয়ে কো দমাই চিন্তাই থেন আডি কিছু মানে দিন ধরে ঘাও লেকা মেনা আ পাশে তো জাহানা হই কাম তিন বেশ বাং যাই হক লই দাই তো এটা জাহানা তো বাং কানা এরপর বাকি তো পরে নিয়াল হই আর রান কো এম কদি উনা জম লাগে আর আর হো যত কো বেশি বতর কান থেন ইনি দ পাশে তো ব্লাড টেস্ট মেন ব্লাড টেস্ট তো দমে গিন বতর আ আর নোয়া করে গাড়ি কো তিঙ্গু থাকে ডাক্তার কো থাকে না নি তো তো না আর রান দোকান হয়ে নিদ্ধ ফাঁকা গিয়া অন্তর তো আজ মেডিসিনে হাতাওদা আর ইন দো মোচা চার চারিং কুল কুচু কেন মোচা ভিতরে এমন ঘন্টায় ঘন্টা ওকাদা সে আদা তাহলে হিরখা গিয়ে আর ওনা চে রান কুল চে রাম কুল কুচু ওকাদা মানে রান দাতে আর তো তারা ওনা হতেতে হবে বিশেষ করে আর হিরখা গিয়ে এই কেন মোচা তো চলো নড়ে রানলে হাতাওয়া আর ওড়ালে চলা মানে मिटांग इन लहारे मिटांग रुगी त हैना आडी ताडा ताडे हे तोरा गेले नाम किदा तो चलो चलो निमी ते जाओ उन परांग राम दुकान रे जदी रान बाबू जामा ताले खै तो कारे बुना चलो आ नोंडे तो जतो रान बाले नाम लेदा मिटांग रान आर, तो आले, ले नाम तो किदा आ मिटें तो देखि आले ओंडेले हातावा तो लै तो है ना, ना हाता लांदा के जलो सुदु। ते -ते लांदा तो ऑनलाइन तगे हत्या हो सचिता इन दुल लंद मेलो सूद तीन लांद चलो निकल सेटेर हज ना तयोग तोग के आले ओर और चला जोखा नुकिन कि कौच के लय अगू तरा पे तो नार बारे पेहड़ा को पेहूलिया

পেড়ি সঞ্চিতা কৌশিক আর গড়কড়ি তো তো আর আল বার হড় বালিং জমা আর ই একেবারে বারহে না জমি বন্দো কিনা তেমন খেকদ জমা তারপর বেল মারিচ জাল জম কুলা রহড় মারিচটা একাল বন্দ তো ঠিক গে আলড় মারিচ বা রহড় মারিচ পমা আর রারিচ হলে জম চল ভিডিঅ' ষ্টাৰ্ট এটা যি তোমাৰ হ'ব পাছৰ ওলাই তিন খোৱে হাৰ পে দহকে আজমগে বা আঞ্জম দোৱাটোৱে মানে মিট আৰু আজি দাই গেটৰে ফেন চালু তালে বা আজম

তারপর মা ডাটা ইন তু চকে তখন হলই গই নোয়া কো রান লাগাল খাকে ঠিকু হাসতে আসতে তো উনা চার দ বাং ঠিকো তবে সময় হে হাতাওয়া তখন লৈ লাগিয়া আদিন যেলা সময় বলতে দমে দিন হয়ে না আট মাস হই না তো বতর যেন পাসে দইটা জাহানা হইক না সিজে তো চলো ডাক্তাররে লৈ গই যেহেতু এটা জাহানা দে জিহো বাংকানা নোয়া দ লাই বোডিরে কেমিক্যাল রিলিজান খাতে নাই আন আবার ঠিকোতে দু বছরের সময়ে হাতা আর তিরিশ বছরের সময়ে হাতা আর ঠিক গিয়ে মানে সম্পূর্ণ ঠিক আছে অনকান কোনো গ্রেনটি বানুয় আর কোনো মেডিসিন বানু ঠেলা বুজমে তো অনেক মেন স্টেপ বাই স্টেপ যেহেতু ইয়ে হো ট্রিটমেন্ট হয়ে এবার নিত যা রানে এম কাদিয়া নয় রান জম কাতে পনেরো দিন পর চালা মেন কাদিয়া চেলকা তেহেনা তারপরে আই হো ছবি কো তুলে কাদাই তারপর মিলে কাতে নেলাই যে তিন গান ইয়ে ইয়েকান ডেভেলপ কেন লাহা খুনা তো চলো বক বক লেখায় গাড়ি দিয়ে তোর কথা মেয়া আর চিক কচং ইহো বই দিসাই দেয় নিত তো তো উনকিন দুকিন পড়া দা দাকা ঝানে বাকিন জমা आई बाबा हेलन खा अली तो इना दा मड़ी में दाकारे दाली दूल का दा उनके तो चलो तीन दो ताले नौ का गे आज हम यहाँ पर हम होयो हाँ तायम नेक्स्ट वीडियो रे तो जोतो गे ना पाये रे टाइम पे तो टाटा